ভাইরে, আপনাদের যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তারা দয়া করে বাংলাদেশের খেলা দেখা থেকে বিরত থাকেন। সহজ খেলাকে কিভাবে নাটক করে জিততে হয় সেটা বাংলাদেশ ক্রিকেট দল বারবার দেখিয়েছে। এখন অনেকেই বলতে পারেন, গতকাল ম্যাচটা তো আমরা খুব সহজভাবে জিতেছি। সোহান যখন সিঙ্গেল নিয়ে শরীফুলকে স্ট্রাইক দিয়েছিল তখনই ভাই আমার কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছিল। তারপর যখন 6 বলে 2 রান দরকার তখন আমার কদম জোড়া কান্দে উঠে গেল। অতীতের স্মৃতিগুলো বারবার মনে পড়ছিল। ভাগ্য ভালো শরীফুলের ব্যাটে বল লাগছিল, তা না হলে গতকালের খেলা জয় বাংলা হয়ে যেত। আফগানিস্তানের সাথে দুইটা ম্যাচ জিতার পিছনে সোহানের অনেক বড় অবদান আছে। প্রথম টি-20 ম্যাচে 13 বলে 23 রান করে অপরাজিত, আর দ্বিতীয় টি-20তে 21 বলে 31 করে অপরাজিত। কিন্তু একটাবার ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন তো, পৃথিবীতে অন্য কোনো ব্যাটসম্যান এই মুহূর্তে যখন 11 বলে 13 রান লাগে তখন সিঙ্গেল নিয়ে একজন পিওর বোলারকে স্ট্রাইক দিত? শরীফুল মুস্তাফিজ শূন্য করে আউট হলেও তাদের কিছু বলা যেত না, তখন পুরো দায়ভার নিতে হতো সোহানকে। টানা দুই ম্যাচ জিতে আমরা সিরিজ জয় নিশ্চিত করেছি। এতে আপনারা খুশি হলেও আমি কেন জানি খুশি হতে পারলাম না। এই দুই ম্যাচে আমাদের ব্যাটসম্যানরা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমরা বড় দলের সাথে ম্যাচ জিতার কোনো যোগ্যতা রাখি না। আমার এই কথা শুনে আপনারা বলতে পারেন, ম্যাচ জিতলেও হালার পর তোর চুলকানি, আবার হারলেও তোর চুলকানি। দেখেন ভাই, এই কথাটা বলার আমার যথেষ্ট কারণ আছে। আফগানিস্তানের সাথে প্রথম ম্যাচটার কথাই চিন্তা করেন। 152 রানের টার্গেটে নেমে আমাদের শুরুটা অসাধারণ হয়েছিল। তামিমের 37 বলে 51 রান আর ইমনের 37 বলে 54 রানের চমৎকার ইনিংস, 109 রানের ওপেনিং জুটি। কিন্তু 109 রান থেকে 118 যেতে আমাদের 6টা উইকেট নাই। 9 রানের মধ্যে 6টা উইকেট হারানো ইতিহাসে খুবই বিরল। সহজ একটা ম্যাচ আমাদের কান্নাকাটি করে জিততে হলো। রশিদ খানের হাতে আর একটা ওভার থাকলেই খেলা জয় বাংলা। আর আমাদের ব্যাটসম্যানদের অতীব সুন্দর একটা বৈশিষ্ট্য হলো, তারা প্রথম ম্যাচ ভালো করলে দ্বিতীয় ম্যাচে আব্বা ডাকলেও তারা ভালো করবে না। প্রথম ম্যাচে তামিম ইমন ভালো করেছিল, তাই তারা দ্বিতীয় ম্যাচে রান করতে পারে নাই, নাকি ইচ্ছা করে করে নাই আল্লাহ মাবুদ ভালো জানেন। দুইজনই 2-2 করে আউট। সাইফের আউট হওয়ার পর শামীম হোসেন আর জাকের আলী খেলাটা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছিল, কিন্তু জাকের আলী আউট হওয়ার পর খেলার পুরো দায়িত্ব যখন শামীম হোসেনের কাঁধে, তখন সে চুলমার্কা শট খেলে আউট। আউট হতেই পারে, তাই বলে বারবার এমন পরিস্থিতিতে দায়িত্ব জ্ঞানহীনভাবে আউট মেনে নেওয়া যায় না। দলে টিকে থাকা রান করে ফেলেছি, এখন দল জিতুক হারুক আমার কি? এই মনোভাব যতদিন আমাদের দেশের প্লেয়ারদের মনে থাকবে ততদিন আমরা ক্রিকেটে উন্নতি করতে পারবো না। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, বাংলাদেশ 2026 বিশ্বকাপে আবারও ব্যর্থ হবে, এটা এখনই আন্দাজ করা যায়। অথচ আফগানিস্তান বড় আসরে হুট করে বড় দলকে হারিয়ে দিচ্ছে, কারণ তারা শিখেছে বড় মঞ্চে পারফর্ম করতে। আর আমরা বাংলাদেশ, আমাদের টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে সমর্থকরা পর্যন্ত দ্বিপাক্ষিক সিরিজ জেতাতেই খুশি থাকে, ওটুকুতেই আমাদের তৃপ্তি। এখনকার দুই ম্যাচের দিকে তাকান, যে ধরনের চাপের মধ্যে আমাদের ব্যাটাররা পড়েছিল যদি সেই একই পরিস্থিতি কোনো বড় আসরে হতো, নিশ্চিতভাবে দুই ম্যাচেই হারতে হতো। এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে জেতা ম্যাচটিও হাতছাড়া হয়েছে। ভারতের বিপক্ষেও সুযোগ ছিল, কিন্তু সেটাও কাজে লাগানো যায়নি। হংকং, শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তানকে হারিয়ে একসাথে কয়েকটা জয় পেলেও তার আসল কোনো মূল্য নেই, কারণ বড় টুর্নামেন্টে যেখানে চাপ সামলাতে হয় সেখানে আমাদের ব্যাটিং ব্যর্থ হয়েই যায়। বর্তমানে বাংলাদেশের ইতিবাচক দিক বলতে গেলে কেবল বোলিং ইউনিটটা ভালো করছে, মাঝে মাঝে ফিল্ডিংও কিছুটা মানসম্পন্ন হচ্ছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ক্রিকেটটাকে মন থেকে ভালোবাসি বলেই এমন চুলছেড়া বিশ্লেষণ করি। কিছু করার নেই, যারা বাংলাদেশের ক্রিকেট ফ্যান তারা আমার মতো বেহায়া টাইপের, কারণ আমরা চাই ছোট আসর থেকে ভুলগুলো জেনে ঠিক করে বাংলাদেশ বড় আসরে ভালো কিছু করুক।